নারকেল ছাতুর পোলাও কাতলা মাছ ধরার জন্য লাড্ডু তৈরির স্পেশাল নারকেল ছাতুর পোলাও। কাতলা মাছের লাড্ডু তৈরির জন্য আপনারা অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন বা আপনারা অনেক ধরনের মশলা ছাতু ব্যবহার করেছেন। আজ আমি আপনাদেরকে একটু অন্য ধরনের ছাতুর পোলাও দেখাবো বা অন্য ধরনের লাড্ডু তৈরির ছাতু দেখাবো। সেই ছাতুটি হলো নারকেল ছাতুর পোলাও। নমস্কার, আমি তাপস দে, সূর্যদেব ফিশ বেইট সেন্টারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনারা দেখবেন নারকেল ছাতুর পোলাও কাতলা মাছের লাড্ডু তৈরির জন্য কিভাবে তৈরি করবেন বা ব্যবহার করবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক কিভাবে আমরা নারকেল ছাতুর পোলাও ব্যবহার করব। নারকেল ছাতুর পোলাও দিয়ে কাতলা মাছের লাড্ডু তৈরি করার জন্য লাগবে সূর্যদেব ফিশিং হাউসের স্পেশাল নারকেল ছাতুর পোলাও ও ভুট্টার ছাতু। এই নারকেল ছাতুর পোলাওটি আপনারা আমার কাছে পাবেন, ভিডিও ডিসক্রিপশানে এর লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিওতে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ নম্বর দেখতে পাবেন। ভিডিও ডেসক্রিপশানেও হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া থাকবে। এই ভুট্টার ছাতু ওই নারকেল ছাতুর পোলাও এই দুটি ব্যবহার করে কিভাবে আমরা কাতলা মাছের লাড্ডু তৈরির ছাতু তৈরি করব সেটি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই নারকেল ছাতুর পোলাও ব্যবহার করার জন্যে প্রথমে আমরা ভুট্টার ছাতু নেব। কি পরিমাণে নেব সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। ভুট্টার ছাতুটি নিয়ে আমরা এটিকে প্রথমে 1-2 মিনিটের জন্যে ভেজে নেব। এবার পরিমাণটি বলে দিই। ধরুন আপনি নারকেল ছাতুর পোলাও নিচ্ছেন 50 গ্রাম, তো আপনাকে ভুট্টার ছাতু নিতে হবে অন্তত পক্ষে 150 গ্রাম। আপনি 200 গ্রামও নিতে পারেন পুকুর ভেদে, মানে রেশিও হচ্ছে 1:3, কোনো কোনো ক্ষেত্রে 1:4 করতে পারেন। মানে 100 গ্রাম নারকেল ছাতুর পোলাও নিলে আপনাকে 400 গ্রাম ভুট্টা ছাতু নিতে হবে। এবার আমি আপনাদেরকে দেখাবো এই ভুট্টার ছাতুর পোলাও এবং নারকেল ছাতুর পোলাও দুটি আমরা মিশ্রণ করার জন্য কি করব। প্রথমে এই ভুট্টা ছাতুটি আমি ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। চলুন ভুট্টা ছাতুটি ভেজে নেওয়া যাক। দেখুন, প্রথমে ভুট্টা ছাতুটি আমি হালকা করে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। এই ভুট্টা ছাতুটি 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার সময় ভুট্টা ছাতু থেকে একটি হালকা সুগন্ধ আসবে। বেশি ভাজা দরকার নেই, এটি হালকা করে ভেজে নিলে কাতলা মাছের লাড্ডুটি তুলতে অনেক সময় কম নেবে এবং এটি অনেক বেশি কার্যকরী হবে।
আপনারা যদি নারকেল ছাতুর পোলাও ব্যবহার করেন তাহলে আপনাদেরকে আলাদা করে কোনো মশলা ছাতু বা ছোলা ছাতু কোনো কিছু ইউজ করতে হবে না। শুধুমাত্র এই নারকেল ছাতুর পোলাও ব্যবহার করে এর সাথে লাড্ডু করার প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ভাত পোলাও, ঘি, মধু, রসগোল্লা বা অন্যান্য সরঞ্জাম দিয়ে আপনারা লাড্ডুটি তৈরি করে নিতে পারেন। দেখুন, ভুট্টা ছাতুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। ভুট্টা ছাতুটি ভাজা হওয়ার পর 1 থেকে 2 মিনিট ভাজা হওয়ার পর এটি একটু ঠান্ডা করে নেবেন। চলুন এটি একটু ঠান্ডা করে নিই আগে। দেখুন, ভুট্টা ছাতুটি ঠান্ডা হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি। ভুট্টা ছাতুটি ঠান্ডা হতে হতে আপনাদেরকে আমি নারকেল ছাতুর পোলাওটি আগে দেখিয়ে দিই। দেখুন, এটি হচ্ছে নারকেল ছাতুর পোলাও। এটি একটু ভিজে ভিজে টাইপের, একটু ভিজে টাইপের, অবশ্যই ভিজে টাইপটা থাকবে না। এর সুগন্ধি খুব মিষ্টি প্রকৃতির। এতে কি কি জিনিসপত্র দিয়ে তৈরি করা আছে আপনাদেরকে আমি জানিয়ে রাখি। এতে আমার বিশেষ কিছু রেসিপি দিয়ে এই জিনিসটি তৈরি করা আছে। এই নারকেল ছাতুর পোলাও আপনারা যদি ব্যবহার করেন, আপনাদের কাতলা মাছের লাড্ডুর টোপ অন্যান্য লাড্ডুর টোপের থেকে খুব দ্রুত মাছ উঠাবে। কথা বলতে বলতে ভুট্টা ছাতুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখাবো এই নারকেল ছাতুর পোলাওটি লাড্ডু তৈরি করার জন্য কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো আগে বলেছিলাম আমি ভুট্টা ছাতু নিয়েছিলাম 150 গ্রাম। এবার আমি নারকেল ছাতুর পোলাও নেব 50 গ্রাম। দেখুন, নারকেল ছাতুর পোলাও নিচ্ছি 50 গ্রাম। এই 50 গ্রাম নারকেল ছাতুর পোলাও আমি এর সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর এই দুটিকে ভালো করে মিশাবেন, এইভাবে এইভাবে খুব ভালোটি করে মিশিয়ে নেবেন। মিশিয়ে ভালো করে ঘষে নেবেন। ঘষে নিলে এর থেকে একটি হালকা ধরনের সুগন্ধি আপনি পাবেন। এই নারকেল ছাতুর পোলাও আপনারা যদি ব্যবহার করেন, আপনাদেরকে লাড্ডু তৈরির জন্য আর কোনো ধরনের ছোলা বা মশলা ছাতু ব্যবহার করতে হবে না। আপনারা এই ছাতুর সাথে কাতলা মাছ ধরার লাড্ডু তৈরির যে সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম, যেমন রসগোল্লা, ভাত পোলাও, ঘি, মধু, নারকেল তেল, নারকেল ডাস্ট বা অনেকে আরও অন্যান্য জিনিসপত্র দিয়ে লাড্ডু তৈরি করেন, সেই সমস্ত দিয়ে লাড্ডু করলে আপনাদের কাতলা মাছ যথেষ্ট খাবে এবং বেশ পরিমাণে খাবে। আপনারা অনেক ধরনের ছাতুর টোপ ব্যবহার করেছেন, একবার আমার এই নারকেল ছাতুর পোলায়ের টোপটি ব্যবহার করে দেখুন।
আমি আপনাদেরকে লাড্ডুর টোপ বানিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি দেখাচ্ছি না একটি কারণে, কারণ পুকুর অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টোপ বানাতে হয়, তাই আপনাদেরকে আমি লাড্ডুর টোপ বানিয়ে দেখাচ্ছি না। শুধুমাত্র লাড্ডুর টোপ বানানোর জন্য যে ছাতুটি, সেই ছাতুটি আমি বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আমার ভাগে ভাত পোলাও তৈরি করতে চান তো ভিডিওর ডেসক্রিপশানে আমি ভাত পোলাওয়ের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমার স্পেশাল কাতলা মাছের mahua Masala জলে ফেলার জন্য ব্যবহার করতে পারেন, তারও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকছে, আপনারা দেখতে পারেন। আপনারা ল্যাপিং করার জন্য কাতলা স্পেশাল ল্যাপিংয়ের মশলা ব্যবহার করতে পারেন, সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকছে, আপনারা দেখে নেবেন। এই ছাতুটি মাখার পর আপনাদেরকে আর কোনোরূপ মশলার ছাতু বা ছোলা ছাতু দিতে হবে না, যেটি আমি বারংবার বলে এসেছি। এইভাবে মেখে নেবেন। মেখে নেওয়ার পর এতে পরিমাণ মতো ভাত পোলাও, রসগোল্লা, ঘি, মধু, নারকেল তেল দিয়ে আপনারা লাড্ডুর টোপ বানিয়ে ফেলবেন। একবার ব্যবহার করে দেখুন, যদি রেজাল্ট পান তখন দ্বিতীয়বার ব্যবহার করবেন বা আমার কাছ থেকে দ্বিতীয়বার ক্রয় করবেন। যদি রেজাল্ট না পান আর ক্রয় করার দরকার নেই। আশা করি আপনারা যে লাড্ডু টোপ তৈরি করেন তার থেকে কিছুটা অন্য ধরনের এই ছাতুর টোপটি হবে। যদি আপনারা এই নারকেল ছাতুর পোলাও ক্রয় করতে চান তাহলে ভিডিও দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। এইরকম আপনারা 500 গ্রামের প্যাকেটও পাবেন বা 1 কেজি প্যাকেটও পাবেন বা 200 গ্রামের প্যাকেটও পাবেন। আপনারা যেমন চাইবেন তেমন আপনাদেরকে মাল আমি পাঠিয়ে দেব। দেখুন বানানো হয়ে গেছে। এর থেকে খুব হালকা মিষ্টি সুগন্ধ একটি কিন্তু বেরিয়ে আসবে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে নারকেল ছাতুর পোলাও কিভাবে ব্যবহার করবেন। নারকেল ছাতুর পোলাও কোথার মধ্যে নারকেল কিন্তু রয়েছে, সুতরাং এই ছাতুর পোলাওতে নারকেলের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একবার এই ছাতুর পোলাওটি ব্যবহার করে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।